ইলিশ মাছ দিয়ে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যা ইচ্ছা রান্না করেন, তবে এই যে স্পেশাল পেস্ট একদমই কিন্তু মিস করা যাবে না। এই স্পেশাল পেস্ট যখনই আপনি আপনার রান্নাতে ব্যবহার করবেন, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কতটা রিচ হয়েছে। আর এই গ্রেভিটা যখন ইলিশ পোলাও, ইলিশ বিরিয়ানি অথবা ইলিশ খিচুড়িতে ব্যবহার করা হবে, বুঝতেই পারছেন এটা টেস্ট মানে আউট অফ the world হয়ে যাবে। বেছে বেছে কতগুলো স্পেশাল মশলা এই রেসিপিতে আমি ব্যবহার করি, তাতেই এই রেসিপির টেস্ট হয়ে যায় একবারে একশোতে একশো। আচ্ছা, প্রথমেই আমার লাগছে কাজু বাদাম। এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। তার সাথে নিয়েছি হচ্ছে পোস্ত দানা, আমি এখানে এক টেবিল চামচ ব্যবহার করেছি। ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন সম্পূর্ণ মিশ্রণটুকুই আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। তিনটা কাঁচা মরিচ দিয়ে দিলাম, তার সাথে নারিকেল কোরানো আমি ব্যবহার করেছি হচ্ছে দুই টেবিল চামচ, টমেটো হাফ অংশটুকু নিয়ে নিয়েছি, তার সাথে টক দই দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ। এখন এই সব উপকরণগুলো একসাথে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমার ম্যাজিক্যাল পেস্ট। তো এখন এটা যেটা করব, এই যে ইলিশ মাছের ওপরে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি কতগুলো মশলা ব্যবহার করব এখানে, লবণ একটা চামচ, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে লাল মরিচের গুঁড়া একটা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। আপনারা চাইলে হলুদের গুঁড়া স্কিপ করতে পারেন, ঠিক আছে। আর জিরা গুঁড়া দিয়েছি এক চা চামচ, আপনারা চাইলে জিরা গুঁড়াও বাদ দিতে পারেন, অনেকে ইলিশ মাছে জিরা গুঁড়া পছন্দ করেন না, সেক্ষেত্রে বলছি। আর পেঁয়াজ বাটা দিয়েছি হচ্ছে তিন টেবিল চামচ, আর আদা এবং রসুন বাটা মিলিয়ে দুই চা চামচ। ব্যাস, সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এই মিশ্রণটা আমি রেস্টে রেখে দিব ঘড়ি ধরে পনেরো মিনিটের মতো, তাহলে ইলিশ মাছের মধ্যে ঝাল লবণ খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আচ্ছা, এই পর্যায়ে একটা বড় পাতিল লাগছে আমার, আর এটার মধ্যেই কিন্তু আমি মাছটাও রান্না করে নিব, আবার পোলাওটাও রান্না করব, ঠিক আছে। আজকে ওয়ান পট ডিশ আপনাদেরকে রান্না করে দেখাবো। আচ্ছা, ওয়ান থার্ড কাপ তেল নিয়েছি, দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, তার সাথে প্রায় এক কাপ মতো পেঁয়াজ ব্যবহার করেছি, পেঁয়াজ কুচি, তার সাথে দুটো তেজপাতাও দিয়েছি। পেঁয়াজগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন মাছের গা থেকে এক্সট্রা মশলা সরিয়ে আমি শুধু মাছটা এই যে এই পেঁয়াজের বেরেস্তার মধ্যে ভেজে নিব কিছু সময়। উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিয়েছি, প্রায় দুই মিনিটের মতো এই কাজটা করেছি। তারপরে ওই যে গ্রেভিটা আমি মাছের মধ্যে মানে পাতিলের মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে মাছটাকে খুবই সাবধানতার সাথে উল্টিয়ে দিচ্ছি আর অ্যাড করে দিলাম হাফ কাপ মতো পানি। যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে, চুলার জালটা হাই টু মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে আমি এটা জাল করে নিব। যখন দেখবেন গ্রেভির ওপরে তেল ভেসে উঠেছে, তখন ঢাকনাটা সরিয়ে আমি এটা খুব ভালো মতো কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু সম্পূর্ণই তেল উঠে আসছে। এই পর্যায়ে আমি ইলিশ মাছগুলা, ইলিশ মাছের পিসগুলো আলাদা করে নিচ্ছি। আর আমার ইলিশ মাছও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর এই যে এই গ্রেভিটা যে রয়ে গেছে, কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর করে কিন্তু একদম ভুনা ভুনা করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল এখানে ব্যবহার করেছি, যেটা আগে থেকেই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এক্সেস পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন অ্যাড করে দিচ্ছি দুই কাপ চালের জন্য তিন কাপ পরিমাণ একদম ফুটন্ত গরম পানি, ঠিক আছে। পানিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ এখানে আছে হচ্ছে নারিকেলের দুধ।
নারিকেলের দুধ দিলে এই রেসিপির টেস্ট মানে একশো গুণ বেড়ে যায়। আপনারা একবার হলেও এই টিপসটা ফলো করে দেখতে পারেন। এখন চুলার জাল একদম লোতে করে দিয়েছি, নিচে একটা তাওয়া দিয়ে দেখতে পাচ্ছেন চুলার হিটটা কি পর্যায়ে আছে। এক্সেস পানিটা একদমই শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি রাইসটাকে একটু চেলে দিব, ওপরের রাইসগুলা নিচে, নিচের রাইসগুলা ওপরে, এরকমটা করে দিয়েছি। তারপরে আমার ওই যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম না, সেই মাছগুলো সাজিয়ে দিচ্ছি। আর প্লেটে যেই এক্সট্রা ঝোল আছে, তেল আছে, সেটা দিয়ে দিলাম পোলাওয়ের মধ্যে। আর এখন কতগুলো মরিচ আমি হচ্ছে সাজিয়ে দিচ্ছি, অথবা আপনারা এমনিতেও দিয়ে রাখতে পারেন, এটা জাস্ট ফর দেখতে যাতে সুন্দর লাগে এই জন্য। তারপর ওপর দিয়ে বেরেস্তা দিয়ে দিলাম, আর আমার পছন্দ মতো একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে এটার ফ্লেভারটা খুবই নাইস আসে, আপনারাও ব্যবহার করার চেষ্টা করবেন। ব্যাস হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে এটা একদমই আমি চুলার একদমই লো আছে আবারও দমে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। তো দশ থেকে পনেরো মিনিট পরেই এটা লুকসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কী পরিমাণ লোভনীয় লুকস আসছে। খেতেও কিন্তু হয়েছিল মাশাআল্লাহ, আমি তো সাথে সাথে গরম গরম খেয়ে ফেলেছি। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, মানে সরিয়ে রাইসগুলো দেখিয়ে দিচ্ছি যে এটা একদমই ঝরঝরে হয়েছে আর প্রত্যেকটা রাইস একদমই সিদ্ধ হয়ে গেছে। তো আজকের আমার স্পেশাল রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. আর ইনশাল্লাহ খুবই শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন রেসিপিজ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।